রান্না তো করলাম, এবার হচ্ছে খাওয়ার পালা। সেই যে কালারফুল আমার পাঙ্গাস মাছের ঝোল। আজকে রাতে ঘুমও আসেনি একটা খাওয়ার জন্য, লজ্জায় কাউকে বলতেও পারিনি। আচ্ছা, লেবু দিয়ে খাওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে এলাচি লেবু, বাংলাদেশের 20 টাকা পাউন্ড, তো অনেক এক্সপেন্সিভ। সেটার স্মেলটা আমার সবসময় বরাবরই ভালো লাগে। লেবু আমার খুব পছন্দের একটা, কি বলে, ভাত খাওয়ার একটা আইটেম। বরাবরই আমি লেবু খুব পছন্দ করি। আর এই হচ্ছে বোম্বাই মরিচ, স্মেল আছে কিন্তু ঝাল নাই। আফ্রিকানরা এটা খায়। বিসমিল্লাহ। ফাটাফাটি।